সিলেবাস না জেনে তোমরা যদি অযথা শুধু শুধু পরিশ্রম করে যাও, তাহলে কিন্তু তোমাদের পরিশ্রমটা বৃথা যাবে। কেউ তোমার সঙ্গে থাকবে না। নিজের পায়ে দাঁড়াতে না পারলে অন্য কেউ তো ছাড়ো, বেকারত্ব নিয়ে 4 বা 5 বছর বসে থাকা তোমার মা বাবাই কিন্তু তোমাকে কথা শোনাবে। এবার হচ্ছে তোমাদের পরীক্ষা কবে হবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। WBP KP, WBP SI এই তিনটি পদে তোমাদের এক্সাম কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়টা নিয়েই আজকের আমাদের ভিডিও। অর্থাৎ যে সমস্ত ভাই বোনেরা তোমরা পুলিশ পরীক্ষার জন্য আবেদন করেছো তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা তোমাদের এক্সাম ডেটের পাশাপাশি কিভাবে পড়লে তুমি খুবই স্বল্প সময়ে অর্থাৎ 4 মাসের প্রস্তুতিতেও তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে সেই সমস্ত সিক্রেট টিপস নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন করে রাখবে। তো ভাই দেখো, প্রথম কথাই হলো, যেহেতু তোমরা পুলিশের জন্য আবেদন করেছো, সে WBP KP বা WBP SI, তোমাদের পরীক্ষা কবে হবে যদি আগে থেকে তোমরা জানতে পেরে যাও তবে তোমাদের প্রিপারেশন নিতে খুব সুবিধা হবে। সেই কারণে তোমাদের এক্সাম ডেট তো আমরা জানাবই, তার আগে তোমাদের একটু জানতে হবে কিভাবে প্রিপারেশন নিলে তোমরা অল্প সময়ে পাশ করতে পারবে। তার আগে তোমাদের কিছু স্ক্রিনশট শেয়ার করছি, দেখে নাও। ফুড এসআইতে আমাদের 100% প্রশ্নই কিন্তু কমন ছিল, দেখতেই পারছো। এই যে দেখতে পারছো একজন ভাই আমাদের ফিডব্যাক জানিয়েছে, দেখো কি বলেছে, স্যার সব কমন ছিল, সাজেশন থেকে 100% সাজেশন থেকে কোশ্চেন ছিল, দেখতেই পারছো তোমরা। স্যার কেপি ব্যাচে কিভাবে জয়েন হব? তাই তোমরাও যদি জয়েন করতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। সে যে কোনো এক্সামই হোক না কেন, WBP constable, WBP SI, KP, gram panchayat and clerkship. এই যে দেখতে পাচ্ছ আরেকজন ভাই আমাদের কি সুন্দর ফিডব্যাক দিয়েছে, দেখো কি বলেছে, তবে গর্বের সাথে পুরো বলতে পারি আপনাদের পিডিএফ থেকে পুরো জিকে সবগুলোই প্রায় ছিল 95%-এর কাছাকাছি। আমি হয়তো এই পিডিএফগুলো নিতে বা আপনাদের বুঝতে একটু দেরি হয়ে গেছে, না হলে অনেক আগেই নিয়ে অনেকটাই কাছাকাছি আশা পূরণ করতে পারতাম। স্যার আমি আপনাদের যে WBP আর কেপির নতুন ব্যাচ শুরু হয়েছে আমি সেই ব্যাচে জয়েন করতে চাই, তার জন্য আমাকে কি করতে হবে একটু বললে ভালো হয় স্যার। এই যে দেখো আরেকজন ভাই কি বলেছে, স্যার পিডিএফটা অনেক ভালো, প্রতিটা বিষয় পরপর সব ডিটেলসে দেওয়া রয়েছে। স্যার ফুড এসআই এক্সামে আপনার এই পিডিএফটা অনেক কমন পেয়েছি, এই পিডিএফ থেকে অনেক কমন পেয়েছি। নেক্সট মিসলেনিয়াস বা ক্লার্কশিপের এক্সামের জন্য হেল্প করবেন প্লিজ। এই যে দেখতে পাচ্ছ আরেকজন ভাই কি বলেছে, স্যার আপনার পিডিএফটা আমি এক্সামের ঠিক দুদিন আগে নিয়েছি। দেখো কতদিন আগে নিয়েছে, জাস্ট দুদিন আগে। প্রায় সবই কমন ছিল, 50-এর মধ্যে 41টা জিকে রাইট করতে পেরেছি, অনেক thank you. বলছি স্যার আমার সামনে পিএসসি মিসলেনিয়াস এক্সাম আছে, তার জন্য যদি কিছু দিতেন খুব উপকার হতো।
এই যে দেখো আরেকটি ফিডব্যাক, স্যার আপনাদের সাজেশনসগুলো সত্যি খুবই হেল্পফুল, যদিও ফুড এসআইটাতে আমার সেরকম কিছুই প্রিপারেশন ছিল না, তাও এই পিডিএফটা পড়ে অনেক কমন পেয়েছি। তো স্যার আমার নেক্সট টার্গেট কেপি, ডাব্লিউবিপি, তো এগুলোর জন্য স্যার আমায় হেল্প করলে খুব ভালো হয়। Overall many many thanks sir. এই যে দেখতে পাচ্ছ আরেকজন ভাই কমেন্ট করেছে, সে 50টা জিকের মধ্যে 42টা জিকে রাইট সম্পূর্ণ করে এসেছে। দেখো আপনাদের সাজেশনও অনেক কমন এসেছে, 50টার মধ্যে প্রায় 42টা। আমার রিকোয়েস্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সাজেশন বানিয়ে দিন, আবার পিএসসি ক্লার্কশিপের জন্য নতুন সাজেশন নিয়ে আসুন স্যার। তো আমরা শুধু মুখে বলে দেখাই না, আমাদের হাতে কিন্তু কাজেও কিন্তু তার প্রমাণ রয়েছে। সাজেশন থেকে জিকে জিআই 95% কমন এসেছে, সব মিলে সাজেশনটা সত্যিই খুব ভালো, thank you. আর এই যে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের এসআই তোমাদের এক্সাম হয়েছিল, দেখো কি বলছে, স্যার আমি আপনাদের কেপি এসআই সাজেশন কিনেছিলাম, খুব উপকার হয়েছে, কালকে প্রায় সবই কমন, thank you sir. সত্যি খুব ভালো সাজেশন, আমি 12 দিন আগে কিনেছিলাম, পুরোটা শেষ করতে পারিনি, না হলে বাকিগুলো হয়তো কমন হতো। এই যে দেখতে পাচ্ছ আরেকজন ভাই কি ফিডব্যাক দিয়েছে, সে কিন্তু আমাদের কেপিএসআই এর সাজেশন 18ই জানুয়ারিতে নিয়েছিল, মানে পরীক্ষার 10 দিন আগে। দেখতেই পাচ্ছ কি বলছে, ভাই তোমার পিডিএফটা খুব সুন্দর, একসাথে অনেক ভালো ভালো ইনফরমেশন আছে, যেটা কুইক রিভিশনে আমাকে অনেক হেল্প করলো, আর অনেক না জানা ইনফরমেশন পেলাম যেগুলো কেপিএসআই এসেছে, খুব কোয়ালিটির পিডিএফটা বানিয়েছো। এতগুলো স্ট্যাটিক জিকে বই থেকে পড়তে গেলে হাওয়া বেরিয়ে যায়, আর পিডিএফটাতে অনলি ইম্পর্টেন্ট জিনিসগুলোই দেওয়া আছে। কেপিএসআইতে এই পিডিএফ থেকে ঝাঁকে ঝাঁকে কোশ্চেন এসেছে। এই যে দেখো আরেকজন ভাই ফুড এসআই সাজেশন কিনেছিল আমাদের থেকে, কি বলেছে, এই বই এক কথায় অসাধারণ, আমি এই বইটি পড়ে অনেক উপকৃত হয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম ফুড এসআই পরীক্ষায় বেশি উত্তর দিতে পারবো না, কিন্তু এই বই পড়ে আমি অনেক প্রশ্নর উত্তর দিতে পেরেছি। স্যার আপনাকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে এমন ভালো বই দিয়ে আমাদের সাহায্য করার জন্য। স্যার পঞ্চায়েতের প্রিপারেশন নিচ্ছি, তাই তোমরা যদি পঞ্চায়েতের প্রিপারেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া, তোমরাও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। দেখতেই পাচ্ছ আরেকজন ভাই কি বলেছে, গুড মর্নিং স্যার, আপনাদের প্রোভাইড করা ফুড এসআই সাজেশন থেকে অঙ্ক কমন পেয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছ আরেকজন ভাই, সে কিন্তু 90% কমন পেয়েছে। কত পার্সেন্ট? 90%। দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ আরেকজন বোন কি বলেছে, সত্যি এক কথায় অসাধারণ, আমি খুবই উপকৃত হয়েছি। এরকম প্রচুর অসংখ্য ফিডব্যাক রয়েছে আমাদের।
এই যে দেখতে পাচ্ছ আমাদের কলকাতা পুলিশের এসআইয়ের ফিডব্যাক, প্রত্যেকটি পরীক্ষাতেই কিন্তু আমাদের সেমভাবে কমন থাকে। তাছাড়া 28শে জানুয়ারি 2024-এতে কলকাতা পুলিশের এসআই পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও 95% হুবহু প্রশ্ন আমরা কমন দিয়েছি। সেগুলো স্ক্রিনে তোমরা দেখতেই পারছো। আমরা কিন্তু প্রত্যেকটি প্রমাণ টেলিগ্রামে পাই টু পাই আপলোড করেছি আমাদের টেলিগ্রামে। এই যে দেখতেই পারছো একদম পেজ মেনশন করা আছে, আমাদের পিডিএফ এর কত পেজে ওই প্রশ্নটি এসেছিল, আমরা কিন্তু হুবহু কমন দিয়েছি এবং প্রমাণও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলো কিন্তু অনেকেই পারবে না, কিন্তু আমাদের সাজেশন নিলে কিন্তু অবশ্যই সে অ্যান্সার করে আসতে পারতো। ভাই ও বোনেরা, তোমরা দেরি না করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু কমন, আর এই কমনের প্রমাণ যদি দেখতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ এসআই এর মতো পরীক্ষাতে যদি আমরা 95% কমন দিতে পারি, তাহলে কনস্টেবল পরীক্ষাতে কিন্তু কোনো কথাই হবে না। 95% তোমরা চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারবে আমাদের সাজেশন নিলে। অঙ্ক, জিআই, জিকে প্রত্যেকটি সাবজেক্ট থেকেই কিন্তু আমাদের কমন রয়েছে। তো দেখতে হলে তাড়াতাড়ি আমাদের টেলিগ্রামে চ্যানেলে জয়েন করে নাও। আমি শুধু একা নই, প্রত্যেকটি সাবজেক্টের আলাদা করে আমাদের মোট 9 জন টিচার রয়েছেন যারা তোমাকে পুলিশ হতে সাহায্য করবে। তো 95% কেপি এসআইতে কমনের প্রমাণ পেতে জয়েন করে নাও আমাদের Telegram channel Bengali Knowledge Academy. কি? Bengali Knowledge Academy channel. ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে টেলিগ্রামে জয়েন করার জন্য, অথবা টেলিগ্রামে গিয়ে একবার সার্চ করে নাও Bengali Knowledge Academy. কি সার্চ করবে? Bengali Knowledge Academy. তোমাদের পুলিশ হতে গেলে প্রথমে তোমাদের জানতে হবে যে পুলিশের সিলেবাসটা কি। সিলেবাস না জেনে তোমরা যদি অযথা শুধু শুধু পরিশ্রম করে যাও তাহলে কিন্তু তোমাদের পরিশ্রমটা বৃথা যাবে। আমরা কিন্তু দীর্ঘ সময়ের মেহনতে, আর এখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে, এর বাইরে কিন্তু আর হবে না। আর এই টপিকগুলিকে আমরা কমপ্লিট করিয়ে দেব আমাদের ব্যাচের মাধ্যমে। তাই যারা পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও বা অন্য পরীক্ষার জন্য, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। তোমাদের প্রিলিমস, মেন্স এই দুটোর প্রিপারেশন একসাথেই হবে। পাশাপাশি যারা এসআই এর ডেসক্রিপ্টেড প্রিপারেশন নিতে চাও সেটাও কিন্তু এখানে আমরা করিয়ে দেব। তো ভাই দেখতেই পারছো তোমরা টপিকগুলো প্রত্যেকটি সাবজেক্টের থেকে কিন্তু রয়েছে। দেখো অঙ্ক, রিজনিং, দেখো যেগুলো বেশি স্টার্ক মার্ক করা, যেখান থেকে বেশি কোশ্চেন আসে তোমাদের এক্সামে, দেখো দেখতেই পারছো। সেমভাবে গণিতও কিন্তু রয়েছে, দেখো profit and loss, ratio and proportion. সুতরাং আমরা কিন্তু জানি কোথা থেকে কোশ্চেন হয়, আমরা জানি বলেই কিন্তু 95% কমন দিতে পারি। তো তোমরা কমনের প্রমাণগুলো দেখে নিয়েছো। তো তোমরা যদি আমাদের 7th number ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, যে প্রথম 100 জন আমাদের ব্যাচে ফার্স্ট ভর্তি হবে তাদের জন্য 30% ডিসকাউন্ট রয়েছে। এখানে তোমরা live plus recorded class, সব ধরনের ক্লাস পেয়ে যাবে। প্রিলি প্লাস মেইন পরীক্ষার প্রস্তুতি একই সঙ্গে, প্লাস তোমরা পিডিএফও পাবে। 9 জন অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে তোমাদের ক্লাস করানো হবে। প্রতিটি বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। আর তোমাদের পেমেন্টটা হবে ওয়ান টাইম, একবার পেমেন্ট করে তোমরা যতদিন না চাকরি পাচ্ছ আমাদের ক্লাস করতে পারবে। তো ভাই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও, 95% কমন দেওয়ার দায়িত্ব আমাদের। আর দেখো ভাই, বর্তমান যুগে যদি তুমি কিছু করতে না পারো, তোমার হাতে যদি টাকা না থাকে, নিজেকে যদি একবার স্টাবলিশ করতে না পারো, বন্ধুবান্ধব কেউ তোমার সঙ্গে থাকবে না। নিজের পায়ে দাঁড়াতে না পারলে অন্য কেউ তো ছাড়ো, বেকারত্ব নিয়ে 4 বা 5 বছর বসে থাকা তোমার মা বাবাই কিন্তু তোমাকে কথা শোনাবে। এই স্বার্থপর দুনিয়াতে কেউ কারণ নয় ভাই। তাই আগে নিজের পায়ে দাঁড়াও, দেখবে সবাই তোমার পাশে আছে, অন্যথায় সবাই তোমাকে অ্যাভয়েড করবে। সুতরাং এটাই মোক্ষম সময় নিজের লাইফের দায়িত্ব নিজে নেওয়ার। যেহেতু একই সঙ্গে Paschimbanga police, Kolkata police, clerkship, panchayat, WBP SI এতগুলো ভ্যাকেন্সি বের হয়েছে, তাই যদি আমাদের কাছে প্রিপারেশন নাও, একটি না একটিতে কিন্তু সিলেকশন হবেই তোমার। তাই ভাই আর একটুকু সময় নষ্ট করো না, দায়িত্ব নিয়ে বলছি 95% তোমাকে আমরা পাইয়ে দেব। একবার শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও আর বলো যে দাদা আমি WBP বা WBP SI এর প্রস্তুতি নিতে চাই। এবার হচ্ছে তোমাদের পরীক্ষা কবে হবে। দেখো ভাই, তোমরা সবাই জানো সামনেই তোমাদের লোকসভা নির্বাচন রয়েছে, তাই তোমাদের এপ্রিল মে মাস ভোটের হাওয়াতেই যাবে। তোমাদের পরীক্ষা হতে হতে সেপ্টেম্বর মাসে যতদূর আমাদের কাছে খবর রয়েছে, সুতরাং তোমরা এর মাঝে যতটুকু সময় পাচ্ছ এই সময়টাকে ভালো করে কাজে লাগাও। আগস্টের শেষ থেকে এবং সেপ্টেম্বর থেকে তোমাদের পুলিশের প্রত্যেকটি পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো মতেই সময় পাবে না। তাই প্রস্তুতি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার মেসেজ করে নাও। সবাইকে ধন্যবাদ। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, আর কমনের প্রমাণ পেতে টেলিগ্রামে জয়েন করে নাও, লিঙ্ক ইন ডেসক্রিপশন।